আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের প্রিয় কৃষক সেবা চ্যানেলে। আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার এই ছোট্ট আলোচনা। আজ আমরা আলোচনা করব ধানে ইউরিয়া সার এবং পটাশ সার স্প্রে পদ্ধতি, কখন এবং কিভাবে ইউরিয়া ও পটাশ স্প্রে করবেন আপনাদের ধানের জমিতে। জানেন কি, মাটিতে সার দেওয়ার বদলে পাতায় স্প্রে করলে ইউরিয়া চার গুণ বেশি কার্যকর হয়, ফলে সার খরচ কমে যায় আর ফলন বেড়ে যায় প্রতি বিঘায় অন্তত দুই থেকে তিন মণ পর্যন্ত। তাহলে আসুন জেনে নেই সেই সঠিক সময়টা কখন, যখন আমরা ইউরিয়া ও পটাশ স্প্রে করব। তার আগে আমি আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। চলুন শুরু করি মূল আলোচনা। কৃষক ভাইরা, আমরা সাধারণত ইউরিয়া মাটিতে ছিটাই, কিন্তু এতে গাছ একসাথে পুরোটা নিতে পারে না, অনেকটাই নষ্ট হয়ে যায়। কিন্তু সেটা আমরা বুঝতে পারি না যে গাছ পুরোটা নিতে পারছে না, অনেকটাই নষ্ট করে ফেলছে। তো এই কারণে আমরা পাতায় যদি স্প্রে করি তাহলে গাছ দ্রুত সার শোষণ করে নিতে পারবে এবং গাছের কার্যকারিতাও অনেকটা ভালো হবে, আর সেই সারটা কিন্তু পুরোপুরি গাছ নিতে পারবে। এক কেজি ইউরিয়া পাতায় স্প্রে করলে সেটা মাটিতে চার কেজি দেওয়ার সমান কাজ করে। এই ইউরিয়া এবং পটাশ সার স্প্রে করার সঠিক যে সময়, ধানের জাত ও বয়স ভেদে স্প্রে করার সময় ভিন্ন হয়ে থাকে। তবে সাধারণ যে নিয়মটা রয়েছে সেটা হলো, আমরা প্রথমে স্প্রে করব চারা রোপণের পর তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে চারা রোপণের তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনারা প্রথম স্প্রে করবেন। দ্বিতীয় স্প্রে করবেন পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে, গাছের দ্বিতীয় বৃদ্ধি পর্যায়ে, গাছের দ্বিতীয় বৃদ্ধি পর্যায়ে। তৃতীয় স্প্রে ধান গামর হেডিং স্টেজ বা শীষ বের হওয়ার আগ মুহূর্তে, প্রায় সেটা সত্তর কিংবা ষাট দিনের মধ্যে, ষাট থেকে সত্তর দিনের মধ্যে। এই সময়গুলোতে স্প্রে করলে গাছ সব থেকে ভালোভাবে সার গ্রহণ করতে পারে। এটা ছিল আপনাদের স্প্রে করার সঠিক সময়। এখন আমি আপনাদেরকে বলবো এটা আপনারা কিভাবে প্রস্তুত করবেন এবং প্রয়োগ পদ্ধতি। এই দ্রবণ প্রস্তুত করার জন্য আপনাদেরকে অবশ্যই আলাদা পাত্র নিতে হবে। ইউরিয়ার জন্য আলাদা পাত্র এবং পটাশের জন্য আলাদা পাত্র। ইউরিয়া এবং পটাশ দুইটা দুই পাত্রে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এক লিটার পানিতে আটত্রিশ গ্রাম ইউরিয়া এবং এক লিটার পানিতে বারো গ্রাম এমওপি বা পটাশ সার আপনাদেরকে নিতে হবে। ষোলো লিটার স্প্রেয়ার মেশিনে যদি আপনারা স্প্রে করেন তাহলে ছয়শো গ্রাম ইউরিয়া এবং দুইশো গ্রাম পটাশ সার একসাথে নিয়ে নেবেন।
এরপরে আপনারা এই দ্রবণ স্প্রে মেশিনে মিশিয়ে আপনারা স্প্রে করবেন বিকেলবেলা, কারণ বিকেলবেলা স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়, কারণ তখন রোদ কম থাকে, কাজটা ভালো করে। অবশ্যই আপনাদেরকে ভালোভাবে স্প্রে করতে হবে, পাতার উপরে নিচে সমানভাবে ছেটাতে হবে যেন প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা পাতা ভিজে যায়। এই পটাশ এবং ইউরিয়া সার গাছের ওপরে, ধান গাছের ওপরে স্প্রে করলে যে উপকারিতা সেটা সংক্ষেপে আমরা জেনে নিই। ইউরিয়া খরচ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে যায়, ফলন বেড়ে যায় গড়ে দুই থেকে তিন মণ বিঘা প্রতি, গাছ হয় আরও সবল, সবুজ, রোগ প্রতিরোধী, ধানের দানা হয় পূর্ণ ও ভারী। তাহলে কৃষক ভাই যারা আছেন তারা অবশ্যই বুঝতে পারলেন যে এই ইউরিয়া এবং পটাশ সার স্প্রে করার যে উপকারিতা সেটা কত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আজকে আমরা জানলাম যে ধানে ইউরিয়া সার স্প্রে করার সঠিক সময় ও পদ্ধতি। সঠিকভাবে প্রয়োগ করলে খরচও কমবে, ফলনও বাড়বে। আপনারা যদি এই পদ্ধতি ব্যবহার করে ভালো ফলন পান তবে আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটি ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কৃষক সেবা চ্যানেলের পাশেই থাকুন এবং এই চ্যানেলটা এবং ভিডিওটা কৃষক ভাই যারা আছে তাদের সাথে শেয়ার করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।